বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমরা আলোচনা করব ফৌজদারী কার্যবিধি 1898 সালের আইন 337 ধারা অধ্যায় 24, 337 ধারা অধ্যায় 24। আমি যে পয়েন্টগুলো কালকে বলছিলাম অনেক বেশি পয়েন্ট মনে হয় বলা হয়েছিল, আপনারা অনেক বিরক্ত বোধ করছিলেন, বিরক্ত হবেন না, ওইগুলো এমসিকিউর অংশ। এমসিকিউ আমি বলতেছি এখন মনে পড়বে না, ঠিকই পরীক্ষার কেন্দ্রে যখন এমসিকিউ করবেন সুন্দর করে আপনার মনে পড়বে। আমি এক কথা একবার না 10 বার করে বলি, আপনার মনে তখনই পড়বে যখন এমসিকিউ করতে যাবেন কেন্দ্রে, তখন দেখবেন এই কথাগুলো ভাসে উঠবে যে এই কথা আমি ক্লাসে শুনছিলাম। যাক, ফৌজদারী কার্যবিধি 1898 সালের এটা তফসিল হলো 5টা। দ্বিতীয় তফসিলের কথা মাঝে মাঝেই বলি, আপনারা যখন পড়তে মনে না চায় দ্বিতীয় তফসিলে চোখ ঘুরাবেন, আসলে এটা কি বলছে, অনেক কিছু বোঝার আছে, মুখস্থ করবার যাবেন না, মুখস্থ করবেন শুধু সূচি, আমি বলবো এমসিকিউ, আপনি করবেন মূল বই পড়বেন, তাহলে আমাদের মধ্যে কমিউনিকেশন হবে এবং আমাদের যে উদ্দেশ্য বসে রয়েছি সেটা সফলতা হবে ইনশাল্লাহ। তাহলে ফৌজদারী কার্যবিধি 337, 338 আমরা রাজসাক্ষীর সংজ্ঞা পড়ি, সংজ্ঞা নিয়ে সবাই ব্যস্ত, সংজ্ঞা অনেক কথা আছে, এগুলো আমরা বলবো, এগুলো ধীরে ধীরে বলবো, আপনারা শুনবেন। অপরাধের সহযোগী ক্ষমার প্রস্তাব। অপরাধের সহযোগী কিরকম হয়? অপরাধের প্রত্যক্ষ বা পরোক্ষ বা ঘটনা সম্পর্কে যিনি জানে এই ব্যক্তি। অপরাধের সহযোগী হয় প্রত্যক্ষ, পরোক্ষ বা সহযোগী বা ঘটনা সম্পর্কে যিনি জানেন ইনি হয় অপরাধের সহযোগী। এর বিচার কোথায় হয়? দায়ের আদালতে হয়। এর বিচার কোথায় হয়? দায়ের আদালতে হয়। এর বিচার হয় কোথায়? দায়ের আদালতে। দায়ের আদালতে। এর শাস্তির পরিমাণ কত কিরকম? 10 বছর। এর শাস্তির পরিমাণ মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড 10 বছর। আর হলো কি 7 বছর। 7 বছর হলে কোন কোন দণ্ডবিধি আইনের 221, দণ্ডবিধি আইনের 221-এর অপরাধ। এটা আমরা পুলিশ, যারা পুলিশের এই প্রশ্ন মাঝে মাঝে এটিএস এদের আসে। 221-এর প্রশ্ন হচ্ছে যদি গ্রেপ্তার করার যোগ্য সরকারি কর্মচারী গ্রেপ্তার করার ক্ষমতাবান হওয়ার পরেও গ্রেপ্তার না করে এরকম ব্যক্তি। তারপরে কি বলছে? তারপরে 216, 216-র ক হচ্ছে লেগে দস্যু বা ডাকাতকে আশ্রয় দান করা, এই অপরাধের সহযোগী, এই অপরাধের সহযোগী বা এই অপরাধের প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জানে, বেশি হার্ড নেবেন না, বেশি হার্ড নেবেন না, সীমিত কথা। 435, 435 হচ্ছে লেগে অনিষ্ট সংক্রান্ত, ক্ষতি সংক্রান্ত অধ্যায়ের একটা আলোচনা 435। তারপরে 447-এর ক আছে, 747-এর ক হলে প্রিন্টিং এ ভুল, 747, 747-এর ক নামে কোনো ধারা নেই, আপনারা কাটিয়ে দেন, বই যারা বাইকে রাখছেন ভাষ্য যারা আছে তারা কাটিয়ে দেন। তারপরে কি এই ধারাগুলো যদি অপরাধ হয় তাহলে এই অপরাধের এই রাজসাক্ষী হওয়ার ক্ষমার প্রস্তাব, এটা হলো প্রস্তাব দেয়, এটা হলো প্রস্তাব দেয়। এই যে 337 ধারা রাজসাক্ষী হওয়ার ক্ষমার প্রস্তাব দেয় বা যিনি রাজসাক্ষী হবেন তিনি প্রস্তাব গ্রহণ করেন বা দেয়, তাহলে এই রাজসাক্ষী কিরকম? দায়রা আদালতে বিচারযোগ্য, যার শাস্তি মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড।
বা 10 বছর বা 7 বছর। 7 বছরের ছাড়াও যে অপরাধ 221, 221, 221-এর ক, 200, 435, 447 দ্বারা যদি কোনো অপরাধ করে তাহলে প্রথম শ্রেণী, তাহলে কি করে? এই অপরাধীকে ক্ষমার প্রস্তাব করে। এই অপরাধীকে ক্ষমার প্রস্তাব করা হয়। এই ক্ষমা কিন্তু করে না, 337-ই ক্ষমা করা হয় না, ক্ষমার প্রস্তাব করা হয়। 337-ই ক্ষমা করা হয় না, ক্ষমার প্রস্তাব করা হয়। থানায় ক্লাস নিছি, পরিবেশটা ভালো আছে, আগামীকাল আরো সুন্দর হবে ইনশাল্লাহ। তাহলে ক্ষমার প্রস্তাব করলো 337-ই, তার অপরাধ বিচার করবে কোন আদালতে? দায়রা আদালতে। কি অপরাধ? মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড, 10 বছরের কম, 10 বছরের অধিক, আর যদি 7 বছর হয় সেক্ষেত্রে 221, 216, 216-র খ, 216-র ক, এছাড়াও 435, 447, 447-এর ক কাটিয়ে দেবেন, ওইটা 447, এটা অনধিকার গৃহে প্রবেশ বা অপত গৃহে প্রবেশ বা প্রবেশ সংক্রান্ত বিষয় যেটা ওইখানে খুঁজে নেবেন, ওই দণ্ডবিধি খুঁজবার দেয় না, ওইটা যেদিন পড়াই সেদিন আলোচনা করবো। এলো অপরাধের সহযোগী ক্ষমার প্রস্তাব করলো। এখন কিভাবে, এখন চলে যাবো হচ্ছে 338, ক্ষমার প্রস্তাব দান, ক্ষমা এখন করে দিচ্ছে। এই ক্ষমা কখন করে? বিচার হওয়ার পূর্বেই ক্ষমা করে। বিচার হওয়ার পূর্বেই অপরাধের সহযোগী বা অপরাধ সম্পর্কে জানে, যিনি ঘটনা সম্পর্কে প্রত্যক্ষদর্শী, তাকে ক্ষমা করে। এই 138 হলে ক্ষমা করবে। এই ক্ষমা কে করে? এই ক্ষমা করে Chief Metropolitan Magistrate, Chief Judicial Magistrate, মুখ্য মহানগর ম্যাজিস্ট্রেট, মুখ্য বিচারিক magistrate, Chief Metropolitan Magistrate, Chief Judicial Magistrate, মুখ্য মহানগর ম্যাজিস্ট্রেট, মুখ্য বিচারিক ম্যাজিস্ট্রেট। চারটে কথা বললেও ব্যক্তি দুটা, দুটি ব্যক্তি হলেও ক্ষমা, পদমর্যাদা একটাই, কিন্তু স্থান ভেদে ওনাদের নামের পরিবর্তন হয়ে গেছে। যেমন মুখ্য মহানগর ম্যাজিস্ট্রেট বা মুখ্য বিচারিক ম্যাজিস্ট্রেট, ব্যক্তি মানে পদমর্যাদা বা র্যাঙ্ক, আমরা তো র্যাঙ্ক বুঝি সবাই, র্যাঙ্ক একই, কিন্তু স্থান ভেদে নামের পরিবর্তন। তাহলে 337 লেগে রাজসাক্ষীকে ক্ষমার প্রস্তাব করা হয়, 337-ই রাজসাক্ষীকে ক্ষমার প্রস্তাব করা হয়, 338-ই তাকে ক্ষমা করে দেওয়া হয়। কালকে ব্যাপক করেছিলাম, আজকে একটু অল্প করে বলবো। তাহলে 438 হলে রাজসাক্ষীকে ক্ষমা করছে কিনা? চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। এখন ক্ষমা হয়ে গেল। এই ক্ষমাটা কখন করছে? বিচার হওয়ার পূর্বেই, রায় ঘোষণা হওয়ার পূর্বেই তাকে ক্ষমা করছে। কি জন্য করছে? তিনি যে অপরাধ করছেন এই অপরাধের কথা স্বীকার করবেন, তিনি নিজেকে একেবারে নির্দোষ দাবি করে প্রস্তাব। যাক, আবার ফিরে আসছি। তাহলে এখন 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 বলবো 339। 339 হলে যাকে ক্ষমার প্রস্তাব করা হয়েছে তার বিচার। তাহলে যার ক্ষমার প্রস্তাব দিল তাকে আবার কি ধরনের বিচার করবে? যাকে ক্ষমার প্রস্তাব করা হয়েছে অবশ্যই তাকে বিচার করা যাবে। এই যাকে রাজসাক্ষী যিনি নিয়োজিত হয়েছিলেন, যাকে 339, 338-এ ক্ষমা করা দেওয়া হয়েছিল, 338-এ যাকে ক্ষমা করছে এই ব্যক্তি আদালতে সাক্ষ্য দিয়েছে। সাক্ষ্য দেওয়ার পরে সরকারি পক্ষের কৌশলী সরকার বা পাবলিক প্রসিকিউটর এই ব্যক্তি আদালতের কাছে প্রস্তাব দিয়েছেন। মহামান্য আদালত অবজেকশনের আদালত যে কথাগুলো বলে আঞ্চলিক ভাষায় আমি বলতে চেষ্টা করতে পারলাম না। আদালত যে প্রস্তাব দেয় যে এই যে রাজসাক্ষী, এই যে রাজসাক্ষী যে বিবৃতি দিয়েছে, ওনার সাথে যে চুক্তি ছিল, উনি যে তথ্যগুলো দেবে তা উনি সঠিক বলে নাই, উনি গোপন করছে, উনি তথ্য গোপন করছে, মিথ্যা বলছে বা কিছু অসঙ্গত কথা বলছে। এই প্রস্তাব দিয়েছে কিনা পাবলিক প্রসিকিউটর, পাবলিক প্রসিকিউটর বা রাষ্ট্রপক্ষের কৌশলী প্রস্তাব দিয়েছে। প্রস্তাব দেওয়ার পরে উনি কি বলছে, এর মধ্যেই বলতেছে এটা রাজসাক্ষী বলতেছে না, আমি আমার কাছে যা বলা হয়েছিল আমি সব প্রতিপালন করছি এবং ঘটনা যা আমি তা সত্যই বলছি, আমি মিথ্যা কথা বলি নাই। এই কথাটা, এই তাহলে এখন দুই পক্ষ হলো, রাষ্ট্রপক্ষ বলছে মিথ্যা বলছে, তথ্যটা গোপন করছে, আর এই যে রাজসাক্ষী উনি বলছেন আমি কথাটা সত্য বলছি, আমি কোনো তথ্য গোপন করি নাই, মিথ্যা বলি নাই, আমি কোনো কিছু লুকাই নাই, সব সত্য বলছি। তাহলে একবার রাষ্ট্রপক্ষের কৌশলী বলছে যে মিথ্যা বলছেন, আদালতকে বলছে, আর এই ওই কি যে রাজসাক্ষী উনি বলছেন আমি সত্য বলছি। এখন কি হবে, তাহলে বিচার তো করতে হবে, প্রমাণ করবে কিনা, এর প্রমাণ যে সরকার পক্ষ বা রাষ্ট্রপক্ষ ওই রাজসাক্ষীর বিরুদ্ধে যে অবস্থান নিল, আপনি মিথ্যা বলছেন, অসঙ্গতি বলছেন, তথ্য গোপন করছেন, অতএব এইটা প্রমাণ করার দায়িত্ব ওই রাষ্ট্রপক্ষেরই, সরকার পক্ষের বা পাবলিক প্রসিকিউটরের। সহজ জিনিস, আজকে এত গভীর থেকে না গভীর যাব না। সহজ হলে কি, যে রাজসাক্ষী যে তথ্যগুলো দিছিল, রাজসাক্ষী যে তথ্যগুলো তথ্য রাজসাক্ষী কিছু গোপন করছিল, মিথ্যা সাক্ষ্য দিছিল, মিথ্যা সাক্ষ্য যে শর্ত তাকে ক্ষমা করা হয়েছিল সে শর্ত তিনি প্রতিপালন করেন নাই। তিনটে কথা আছে, তিনটে কথা বলছে, তিনি তথ্য কি করছে, গোপন করছে, তিনি তথ্য গোপন করছে, তিনি তথ্য গোপন করছে, তারপরে তিনি মিথ্যা তথ্য দিচ্ছে, যে শর্ত তাকে ক্ষমা করা হয়েছিল তিনি সে শর্ত প্রতিপালন করে নাই। এই অভিযোগ করছে কিনা রাষ্ট্রপক্ষের কৌশলী। পরক্ষণে ওই যিনি সাক্ষ্য দিয়েছেন তিনি আদালতকে বলছেন না, আমার সাথে যে চুক্তি ছিল আমি যথাযথভাবে পালন করছি, সত্য বলছে, আমি কখনো মিথ্যা বলি নাই, আমি কোনো তথ্য গোপন করি নাই, আপনাদের সাথে যে আমার চুক্তি ছিল তা আমি শতভাগ পূরণ করছি। এখন আদালত কি করবে, প্রমাণের দায়ভার। আদালত বলে ঠিক আছে পাবলিক প্রসিকিউটর আপনি যখন বলেই ফেলছেন তাহলে প্রমাণ করেন এই রেজাউল যে রাজসাক্ষী ছিল, রেজাউল কি কি তথ্য গোপন করছে, কোনটা মিথ্যা করছে, যে শর্ত রেজাউলের সাথে চুক্তি করা হয়েছিল সেই শর্তের কোন অংশ পালন করে নাই, আপনি বলে দেন। প্রমাণের দায়ভার আমরা সাক্ষ্য আইনের 101 থেকে 114 অবশ্যই প্রমাণের দায়ভার যে দাবি করে, যে উপস্থাপন করে, যে রায় কামনা করে, প্রমাণের দায়ভার তার, ঠিকই তার অংশ বিশেষ। প্রমাণ যিনি বলছেন যে রাজসাক্ষী সঠিক বলে নাই, প্রমাণ তাকেই করতে হবে। চলে গেলাম 339-এর পরে 340, 339-এর ক, 339-এর ক এর বিচারের পদ্ধতি। এই যে রাজসাক্ষীর এখন বিচারের পদ্ধতি, এই মিথ্যা বলুক আর সত্য বলুক বিচারের পদ্ধতি, এই বিচারের পদ্ধতি দেখেই বলি, এই বিচারের পর্যায়ে আসামির চার্জ করে শোনাইতে হবে। এই আসামিকে চার্জ 221-এ পড়ছিলাম, এই রাজসাক্ষীর বিরুদ্ধে অভিযোগ হবে, তখন তাকে চার্জ করে শোনাতে হবে, চার্জ করে শোনাতে হবে। আর এইটা হচ্ছে গিয়ে চার্জ পরে 339 হলে গিয়ে চার্জ পরে শোনাবে এবং রায় ঘোষণার পূর্বে তিনি যদি নির্দোষ হন, আদালত তাকে খালাস দেবে। এতটুকু জানেন। রায় ঘোষণার পূর্বেই তিনি যদি নির্দোষ হয় তাহলে তাকে খালাস দেওয়া লাগবে। আর এই অপরাধের রাজসাক্ষীর অপরাধের সঙ্গে অন্য অপরাধের বিচার করা যায় না। রাজসাক্ষীর কোনো কোনো কথা ছুটে গেলে আবার মাঝখানে বলবো হয়তো অন্য ধারার কথা। তাহলে রাজসাক্ষীর বিচার কিভাবে হবে? রাজসাক্ষীকে চার্জ করে গঠন করা হবে, তাকে পড়ে শোনানো হবে এবং তিনি যদি নির্দোষ হয় তাহলে তাকে খালাস দেওয়া লাগবে, রাজসাক্ষীকে খালাস দেওয়া লাগবে। 339-এর খ, 339-এর খ আসামির অনুপস্থিতি বিচার, 339-এর খ আসামির অনুপস্থিতি বিচার। এটা হচ্ছে কিরকম? যদি নালিশি অপরাধ হয়, যদি নালিশি মামলা হয় আদালত হয় বা নালিশি মামলা হয়, আদালতে তার বিচার কার্যক্রম চলে, সে যদি অনুপস্থিত থাকে, যে আদালতে মামলা হয়েছিল 75 ধারায় আমরা সমন দিলে কি 75 ধারায় যে আদালত সমন কেন দেই না, কেন দেই? ওয়ালাইকুম আসসালাম। সমন পরোয়ানা যে আদালতে নালিশি হয়েছিল, যে আদালতে তার নামে পরোয়ানা দায়ের করেছিল, যে আদালতে তাকে পরোয়ানা দায়ের করেছিল, ঠিক সেই আদালতে তার বিরুদ্ধে ঘোষণা বা হুলিয়া দায়ের করে, সেই আদালতে তার সম্পত্তি ক্রোকের অষ্টজাতি ক্রোকের আবেদন করে, ক্রোকের জন্য নির্দেশ দেয়। তাহলে কোন আদালত? যে আদালতে তার পরোয়ানা দিছিল, যে আদালতে তাকে হুলিয়া ঘোষণাপত্র দিছিল, যে আদালতে তার স্থাবর অস্থাবর সম্পত্তি ক্রোকের নির্দেশ দিছিল, ওই আদালতে তিনি অনুপস্থিত আছেন। কোন মামলায়? নালিশি মামলায়। এই নালিশি মামলায় উনি কখনো হাজিরে নাই। উনি হাজির না হলে কি আদালত বসে থাকবে না? বসে থাকার সুযোগ নাই। তার অনুপস্থিতিতে বিচার কার্য যাবে। কিরকম বিচার কার্যক্রম করা যাবে? যে বাইরে আমি সালাম দিচ্ছেন, আপনার সালাম উত্তর উঠতেছি, আপনি সাইলেন্ট করেন, আপনারটা আমার এই নেটে এসে আসতেছে না, মনিটরে আসে নাই। তারপরে কিভাবে আর হচ্ছে কথা ছুটে যায়। তা নালিশি মামলার কারণে যখন পরোয়ানা দিল, হুলিয়া দিল, কোরক করলো, তাতেও যখন শেষ না হলো বিচার কার্যক্রম অবিরাম চলবে, অব্যাহত থাকে। দেখবেন যুদ্ধের ক্ষেত্রে সংবাদে বলে যুদ্ধ অব্যাহত আছে, বিচার কার্যক্রম অব্যাহত থাকে, থেমে থাকে না। তার অনুপস্থিতিতেই বাংলাদেশের জাতীয় পত্রিকা দুইটা, যে পত্রিকা অধিক সংখ্যক চলে, তাহলে কয় ধরনের কি পত্রিকা? জাতীয় পত্রিকা। কয়টা? দুটা। একে অল্প সংখ্যক চলবে না, হুবহু বহু সংখ্যক বিক্রি হয় সেই জাতীয় পত্রিকা। ইংলিশ পত্রিকা হবে? হবে না। জাতীয় পত্রিকা লাগবে, বাংলা পত্রিকা লাগবে, এবং যেটা ব্যাপক আকারে বিক্রি হয় এরকম পত্রিকায় বিজ্ঞাপন দেবে। কেন বিজ্ঞাপন দেবে? আসামি আত্মগোপন করছে যেন তার বিচার ঠেকে থাকে, যাতে বিচার কার্যক্রম বাধা সৃষ্টি হয়, কিন্তু আইনের দ্বারা এরকমই বাধা সৃষ্টি হওয়ার সুযোগ নাই। প্রথমে তার নামে গ্রেপ্তারি পরোয়ানা দিছিল 75-এ, তারপরে 88-তে 87-তে হুলিয়া দিছিল, 88 সম্পত্তি ক্রোক করার পরেও আদালত সরকার থেমে নাই, তার হচ্ছে অনুপস্থিত বিচার কার্যক্রম চলবে। এটা হলো 339-এর খতে বলছে। তাহলে কিভাবে করবে? দুটো জাতীয় পত্রিকায় বিজ্ঞাপন দেবে, এবং এটা হচ্ছে যেটা বেশি সংখ্যক বিক্রি হয়, বেশি সংখ্যক বিক্রি হয়, এর সময়কাল নির্দিষ্ট সময় দিয়ে ওকে নির্দিষ্ট স্থানে হাজির হওয়ার জন্য নির্দেশ দেবে। সে যদি এরাও ভায়োলেট করে তাহলে তার বিচার কার্যক্রম চলবে। এটা নারী ও শিশুতেও আছে, নারী শিশু বলবো না। তারপরে হচ্ছে কোনটা এই ই দেওয়া লাগবে না, কোন কোন অপরাধে নালিশি হয়েছে। এরপরে 339 ক্ষয়ের 2, 339-এর ক্ষয়ের 2, এই ব্যক্তির নামে তার অনুপস্থিত তার পত্রিকায় বিজ্ঞাপন দেওয়া লাগে না। কেন লাগে না? তাহলে একজনের নামে লাগে, একজনের নামে লাগে না। যে অপরাধী আদালতে একবার হাজির হয়েছে 339-এর ক্ষয়ের 2, 339-এর ক্ষয়ের 2। এখন বলবো নালিশি মামলা চলুক বা পুলিশের যে মামলায় উক্ত ব্যক্তি একবার হাজির হয়েছে বা তিনি জামিনে মুক্ত আছেন, এই ব্যক্তি যদি আদালতে হাজির না হয়, আদালত তার নামে পরোয়ানা ইস্যু করে 75 ধারায়, তার নামেও সম্পত্তি ঘোষণাপত্র ইস্যু করতে পারে, তার নামেও সম্পত্তি ক্রোক হতে পারে, কিন্তু তার নামে জাতীয় পত্রিকায় বিজ্ঞাপন দেওয়ার দরকার নাই, কারণ তিনি জামিনে মুক্তি আছেন বা একবার আদালতে আসছিলেন। এই ব্যক্তির নামে আর কোনো পত্রিকায় বিজ্ঞাপন করার দরকার হয় না। তার অনুপস্থিতি বিচার করা যায়, কিন্তু এখানে পত্রিকা কার অনুপস্থিতি বিজ্ঞাপন করার দরকার নাই, কার অনুপস্থিতি আদালতে বিজ্ঞাপন করার দরকার নাই, যিনি একবার হাজির হয়েছেন বা যিনি জামিনে মুক্ত আছেন, উক্ত ব্যক্তির বিরুদ্ধে ব্যক্তি পত্রিকায় বিজ্ঞাপন করার দরকার নাই। তাহলে 339-এর খ আমরা কিন্তু ব্যাপক পড়ি, বারবার পড়ি, লেখার সময় সমন দিয়ে শুরু করে লেখেন, সমস্যা নাই, কিন্তু আইনে আছে 75। এই 75 আর এই 75 বললাম তফসিলের দিক, তফসিলের দেখবেন যেখানে কিছু কিছু ধারা আছে সরাসরি সমন পরোয়ানা দেওয়া যায়, আর কিছু ধারা আছে দণ্ডবিধি ধারা সমন আগে দিতে হবে। হয়তো আমরা বলছি। এরপরে 340, 340 যার বিরুদ্ধে কার্যক্রম দায়ের করা হয়েছে, যার বিরুদ্ধে কার্যক্রম দায়ের করা হয়েছে 339, যার বিরুদ্ধে কার্যক্রম দায়ের করা হয়েছে তার আত্মপক্ষ সমর্থন করার অধিকার বা সাক্ষী হওয়ার যোগ্যতা। যে ব্যক্তির নামে এই মামলা দায়ের হয়েছে তার আত্মপক্ষ সমর্থন, আমাদের কিন্তু বিভাগীয় মামলা যদি হয় তারও আত্মপক্ষ সমর্থন বক্তব্য দেয়, দেয় না? অনেকেই জানেন বিভাগীয় মামলাও যেরকম প্রায় সেম সেমই, ওইটু 19-20 আছে, যা ওটা না বলি। তাহলে বিভাগীয় মামলা যেমন আত্মপক্ষ সমর্থন দেওয়া যায়, ঠিকই যার বিরুদ্ধে কার্যক্রম দায়ের করা হয়েছে তাহাকে আত্মপক্ষ সমর্থন করার অধিকার বা যার বিরুদ্ধে আত্মপক্ষ সমর্থন করা। ক্লাসের পরিবেশ ভালো আছে, আপনারা হয়তো অনেকে জানেন না, এই অংশটুকু আমি কাটিয়ে দেবানে। ক্লাসের অংশ পরিবেশটা ভালো আছে, দেখেন আজকে মানে 15-20 জন আছেন, কত শব্দ আছে না। যারা ক্লাসে যোগদান করবেন ওই ভিডিওর উপর চাপ দেবেন, চাপ দিয়ে দেখবেন এটা মাইক্রোফোনের মধ্যে দেখা যায়, ওইখান সাদা দেখা যায়, ওটার উপর চাপ দিলে লাল হয়, লাল হলে আপনার কথা আর এদিকে আসে না, নয়েজ করে না, অন্যকে ডিস্টার্ব হয় না। আবার এটা তো ইউটিউবে দেবো, আপনারা ক্লাস দেখে নেবেন, সেই সময় বিরক্তর কারণ হয়। অনেকেই কষ্ট করে আমরা এই ক্লাসে যোগদান করছি, অনেক রাত, কালকে গভীর রাতে সবাই পড়ছে, কষ্ট হয়, এরকম বহুত কষ্ট করছে জীবনে। আপনারাও আমার সাথে কষ্ট করেন, আপনাদের সফলতা আসুক, আমারও আসুক। আমি আপনাদের দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন, এটাই। আর সবাই সবার সহযোগিতা করবেন, কমিউনিকেশন করবেন। পড়ালো এক ধরনের কমিউনিকেশন করা, আর এই যে গ্রুপিং করে পড়া, আমরা কিন্তু পড়ি, আমি কিন্তু আইন শিক্ষাগত করি না, আমি আইন অত ভালো বুঝি না, পারি না, আর যেটুকু জানি সেটুকু আপনাদের সাথে আপনারাও সমন্বয় করি, এমসিকিউর উত্তর দেবেন। আর এটুকুই। ক্লাসের পরিবেশ আগের থেকে অনেক ভালো ইনশাল্লাহ, কারণ এখন অনেক লোক, তারপরেও আল্লাহর রহমতে কেউ নয়েজ করে না। তারপরে যার বিরুদ্ধে 340, যার বিরুদ্ধে সাক্ষ্য, যার বিরুদ্ধে কার্যক্রম দায়ের করা হয়েছে তার আত্মপক্ষ, যে অপরাধের বিরুদ্ধে মামলা চলতেছে, যে আসামিকে আসামি তাহাকে আত্মপক্ষ সমর্থন, বাংলা হিসাব, যার নামে মামলা হয়, যার যে আসামি এর আত্মপক্ষ সমর্থনমূলক বক্তব্য উনি কিভাবে দেবেন? এক, 340-এর 1, উনি অ্যাডভোকেট বা তার আইনজীবীর মাধ্যমে এই দাবি বা প্রস্তাব উপস্থাপন করবেন। নাম্বার 2, নাম্বার 1, একই শেষ করি, একবার চার পাঁচবার কই। নাম্বার 1 হচ্ছে 340-এর 1, এই আত্মপক্ষের সমর্থন উনি ওনার আইনজীবীর মাধ্যমে দিতে পারবেন। 340-এর 1, তিনি আত্মপক্ষের সমর্থন আসামি বা যিনি আসামি বা দণ্ড যার নামে মামলা আছে, উক্ত ব্যক্তি যদি না আসেন তার আসামির পক্ষ মাধ্যমে প্রস্তাব দেবেন, তিনি আত্মপক্ষ সমর্থনমূলক বক্তব্য দেবেন। এটা তিনি তার কি কার মাধ্যমে করলেন? তার অ্যাডভোকেটের মাধ্যমে বা আইনজীবীর মাধ্যমে করলেন। নাম্বার 2, যার বিরুদ্ধে অপরাধ দায়ের করা আছে, এই অপরাধ যদি 107 দ্বারা ফৌজদারি কার্যবিধির 107 দ্বারা শান্তিরক্ষা সদস্যের মুচলেখা, 107 দ্বারা শান্তিরক্ষা সদস্যের মুচলেখা, 110 দ্বারা 154, 107 দ্বারা 154, এটা সবাই বুঝি ইংলিশে বললাম, 107 দ্বারা দশম অধ্যায়, এই ফৌজদারি কার্যবিধির দশম অধ্যায়, এই ফৌজদারি কার্যবিধির দশম অধ্যায় হলো 154, একটাই ধারা, একটা আইন, একটাই ধারা।
154 জন জারি করে এই অপরাধ। অধ্যায় 11, অধ্যায় 11 স্থাবর সম্পত্তি নিয়ে যখন সমস্যা দেখা দেয়, অধ্যায় 11 স্থাবর সম্পত্তি 145 থেকে 148 ফৌজদারি কার্যবিধি। এ মুখস্থ করে না, মানে এটা একটা পাঠ নিচ্ছি, এটা ভাব নিচ্ছি আর কি, এটা মুখস্থ করার দরকার নেই আমাদের। 145 থেকে জমি জমা সংক্রান্ত স্থাবর সংক্রান্ত যে ম্যাজিস্ট্রেটের কার্যক্রম, এটা আমি আলোচনা করি, এখানে আসছে তাই বললাম। আর 12 অধ্যায় হচ্ছে লেগে 10, 11, 12, ও ভুল করেছি, দশম অধ্যায় আসছে লাগে গণউপদ্রব 132-এর ক, 132-এর ক থেকে শুরু করে 143, 132-এর ক থেকে 143। আর 11 নম্বর অধ্যায় আসছে, 11 নম্বর অধ্যায় আসছে 144, 154 জারি করে যেটা 154। আর 12 নম্বর অধ্যায় আসছে লেগে 145 থেকে শুরু করে 147, 145 থেকে শুরু করে 147। এছাড়া 36 নম্বর অধ্যায়, 36 নম্বর অধ্যায় আমার খেয়াল নাই, আপনারা দেখে নেন, 352 অপহৃত নারীকে পুনরুদ্ধার, অপহৃত নারীকে পুনরুদ্ধার, 352 অপহৃত নারীকে পুনরুদ্ধারের জন্য যে অভিযোগ, সেই বিষয়ে এই বিষয়ে যখন এই বিষয়ে যখন তাহলে এই বিষয়ে যে আসামি তারই দেবে, ওই বক্তব্য দেবেন, তিনি সরাসরি নিজেই দেবেন, তিনি সরাসরি নিজেই দেবেন। এই প্রথমটা দেশে কিরা অ্যাডভোকেটের মাধ্যমে আত্মপক্ষ সময়, দ্বিতীয়টা কিরা দেশে ব্যক্তি নিজেই দেশে। প্রথমটায় কিরা দেশেন অ্যাডভোকেটের মাধ্যমে, দ্বিতীয়টা কিরা দেশেন নিজেই দেশেন। এবং চতুর্থটা হচ্ছে তৃতীয়টা বলছে কি, সহজ করে বলি, বৈদ্যাকোনা সহজ হচ্ছে লেগে ওই রাজসাক্ষী কিন্তু তার নিজের অপরাধ সহ অন্য অপরাধীকে ফাঁসানোর জন্য যে আত্মপক্ষ সমর্থন দিয়েছে, এই 3 নম্বর কলামে সম্পূর্ণ ভিন্ন। ইনি নিজে বাঁচেছে, ইনি নিজে বাঁচেছে এবং অপর অপরাধীদের এটা সম্পর্কে পরে বলি। তাহলে দূরেই খেয়াল রাখেন, দূরেই খেয়াল রাখেন। তাহলে এক হচ্ছে আত্মপক্ষ সমর্থন, আত্মপক্ষ সমর্থন হচ্ছে অ্যাডভোকেটের মাধ্যমে 340-এর 1 অ্যাডভোকেটের মাধ্যমে, আর 340-এর 2 হচ্ছে লেগে, 2 হচ্ছে লেগে নিজে। এটা হচ্ছে ফৌজদারি কার্যবিধি 107 অধ্যায় 10, অধ্যায় 11, অধ্যায় 12 এবং 552 অধ্যায় 36, অধ্যায় 36-এর সংখ্যাটা আমার জানা নাই, দেখে নেবেন। তো যাক, আজকে ক্লাসটা অনেক 22 মিনিট হয়েছে।